কোনো এক রাতে আমার মাথায় ভূত চাপে। গাইস তোমরা যদি লক্ষ্য করো তাহলে এই জায়গায় দেখতেই পাচ্ছ আজকে সারাদিন শুধুমাত্র সিয়াস র্যাঙ্কে খেলে যাচ্ছি। কিন্তু কেন?
ये गड़बड़ है बाबा।
কারণ আমাদের মাথায় ভূত চাপে যে DIAMOND 4 থেকে একদিনে মাস্টারে চলে যাব।
ওকে।
বাইরে ভাই আমার লাইফে এরকম সিরিয়াস হয়ে কখনো খেলি নাই যে আজকে আমার মাস্টার মারতে হইব, যে আজকে আমার হিরোইক মারতে হবে। কিন্তু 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 এক রাতে কিন্তু আমার মাথায় একটা ভূত চাপে যায় যে DIAMOND 4 থেকে একবারে মাস্টারে চলে যাব। এখন ভাই আপনাদের কাছে এটা একবারে সহজ হলেও হতে পারে, কিন্তু আমার জন্য অনেকটাই টাফ। অ্যান্ড এই টার্গেটটা শুধু আমি কোনো স্কোয়াড কিংবা আমার টিমমেট নিয়ে করব না, সোলো স্টার দিয়ে আমি র্যান্ডম প্লেয়ারদের সাথে খেলবো।
মোটামুটি শরীরটা একটা ভাব আইছে না?
স্কোয়াড ছাড়া ম্যাচটা কতটুকু ভয়ঙ্কর হতে পারে তা তো তোমরা জানোই, কারণ ভাই র্যান্ডম প্লেয়ার র্যান্ডম প্লেয়ারে, সেগুলো আপনার কথা শুনবে না, ওরা ওরার মতো খেলবে। But now come to the point guys, আমরা কি আমাদের মিশনটা কমপ্লিট করতে পেরেছিলাম? আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গেছো আজকের ভিডিওটা কি টপিকে হইতে যাইতেছে। গাইস এটা ছিল 26 স্টার উঠার ম্যাচটা। কারণ ভাই আমরা যে DIAMOND 4 থেকে ম্যাচটা শুরু করতেছিলাম ওইটা আমি কখনোই ভাবি নাই যে আমি ভিডিও করব, তাহলে কিন্তু আমি শুরু থেকে ভিডিওটা করতাম। তো গাইস এই জায়গায় দেখতে পারছো প্রথম রাউন্ডটা কিন্তু আমরা সহজে বাইর করে ফেলেছিলাম, that's why. দ্বিতীয় রাউন্ডে আসার পর কিন্তু আমরা একটা মারা খায় যাই। ভাই হাইসেন না হাইসেন না, that's why পরবর্তীতে কিন্তু আমরা এনিমি মারার উদ্দেশ্যে চলে যাই, that's why কিন্তু আমাদেরকে হেডশট বসায় দেয়। পরবর্তীতে আমার টিমমেট কিন্তু হিরোর মতো এসে আমাকে রিভাইভটা দিয়ে দেয়। তারপর কিন্তু আমি এই জায়গায় আমার কাছে গোলো না থাকায় আমি আবার মারা খাইয়া যাই। মুশারফ ভাই আপনিও আসলেন আমাদের দুঃসময় দেখে। যাই হোক ব্যাপার না, আমি যেহেতু মারা খাইছি আমার টিমমেট গুলো মারা খাবে না। তো আমার একটা টিমমেট কিন্তু এই জায়গায় একটা প্লেয়ারকে ক্লিয়ারও করে দিছে ডাউন করে। এন্ড আমাদের হকার চাচা আছে, হকার চাচা কিন্তু আদৌ হকার মারতে পারে নাই। এন্ড এই রাউন্ডটাও কিন্তু আমরা খুব দুঃখজনক ভাবে হেরে যাই।
Control today.
হ্যাঁ গাইস আমরা কিন্তু কন্ট্রোলে আছি। এন্ড পরবর্তী ম্যাচটি কিন্তু পড়ে যাই ফ্যাক্টরির মাঝে। তো ফ্যাক্টরির মাঝে এই জায়গায় দাঁড়ায় থাকতে থাকতে কিন্তু আমি আগাইতেছিলাম, তারপর কিন্তু একটা এনিমি আমাকে দূর থেকে ড্যামেজ দেয়। তারপর আমি গোলো মেরে আবার ব্যাকে চলে আসি। দ্যাটস কিন্তু আমি মেডকিট পেঁচিয়ে আবারও চলে যাই এনিমি মারার উদ্দেশ্যে। হয়তো এনিমির একদিন আর আমার জয় কয় দিনেই লাগে।
सिस्टम फाड़ देंगे।
তারপর MP40 হাতে নিয়ে আগাইতেছিলাম, তারপর দেখি সামনে একটা এনিমি। তো এই এনিমিটাকে কিন্তু হেডশট এবং কি বডি শটের মাধ্যমে ডাউনলোড করে দিলাম। ডাউনলোড করে তারপর আপলোডও দিয়ে দিলাম। তারপর কিন্তু আমি চলে যাই উপরে। এন্ড উপরে কিন্তু একটা এনিমি ছিল, এই এনিমিটাকে কিন্তু আমার টিমমেটে ডাউনলোড করে কিন্তু আপলোডও দিয়ে দেয়। তারপর দেখি একটা উপরে এনিমি উঠতেছিল। এন্ড ভাই এনিমিও নক আমিও নক, মানে কি আর কইতাম গাইস, গেরিনা যখন গাঁজা খাই। তারপরে এই রাউন্ডটা কিন্তু আমরা খুব সহজেই জিতে যাই। এন্ড পরবর্তী রাউন্ডটা কিন্তু পরে যে মিলে। তো গাইস এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছ গ্রোজা দিয়ে কোপাই লইতাছি। তারপর এই জায়গায় আমি একটু বসে রইলাম। তো এনিমেটাও কিন্তু এই জায়গায় বসে রয়েছে, মানে মুখো জ্বালায়। তো এই জায়গায় কিন্তু আমি সরাসরি এসে রাজ দিই। তো এই জায়গায় কিন্তু আমি একটা গোলু মারি, ও বাইরে ভাই কি একটা হেডশট, মানে বডি শট আর হেডশট মাইরে আর কি। তো এই জায়গায় কিন্তু দুইটা প্লেয়ারকে আমি খুব সহজেই নক করে দিলাম। মানে কি আর কইতাম গাইস, একটা প্লেয়ারকে নক করছে আর একটা প্লেয়ার কুত্তার মতো এসে রাজ দিয়ে দিছে। রাজ দিলেও লাভ নাই, কারণ আমার হাতে ছিল আনলিমিটেড গোলো। তো গাইস কিন্তু আপডেটের পরে আপনারা জানেন কিনা আমি জানি না, আপনি সিএস র্যাঙ্কে আনলিমিটেড গোলো পাবেন। But now come to the point, আমি কিন্তু এই জায়গায় পিছে দিয়ে ঘুরে যাইতেছিলাম, তারপর দেখি একটা এনিমি এই জায়গায় একটা প্লেয়ারকে রিভাইভ দেয়। তারপর কিন্তু আমি গোলো মেরে এই জায়গায় রাজ দিয়ে দিতে লই। তো গাইস এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু এই জায়গায় গোলো মারছি। তো একটা এনিমি কিন্তু এক বিচি দিয়ে না টু শুটার দিয়ে আমাকে মারার চেষ্টা করছিল, তো আমি কিন্তু হালকার জন্য বেঁচে যাই। এন্ড আর একটা এনিমি রয়েছে, আমি কিন্তু এই জায়গায় সুপার মেডকিট বেচতেছি, কারণ ভাই আমার হেলথ হচ্ছে আগে, তারপর হচ্ছে রাশ। তো এই জায়গায় কিন্তু আমার দুইটাই টিমমেট অ্যালাইভ রয়েছে। তারপর কিন্তু আমার টিমমেটরাই ওই প্লেয়ারটা মেরে দেয়। তো এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছ খুব সহজেই এই রাউন্ডটা নিয়ে এসেছে। অবশ্যই এই রাউন্ডের মাধ্যমে তিনটা কিল আমারই ছিল, তারপর নিজের প্রশংসা নিজে করতে নেই। গাইস এই রাউন্ডটা আমার দেখে শুনে খেলার কথা ছিল। তো গাইস এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছ আমি সরাসরি রাশ দিয়ে দিই, কারণ এটা আমার ভুল ডিসিশন ছিল। কারণ আমি ভাই খেলতেছি র্যান্ডম প্লেয়ারদের সাথে, কারণ ভাই র্যান্ডম প্লেয়ারদের সাথে খেলতে গেলে একটা সমস্যা কি জানেন, আপনি যদি দারুণ নক হয়ে পড়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে রিভাইভ দিবে না। But now come to the point, এই জায়গায় কিন্তু আমার একটা টিমমেট বেঁচে ছিল, তো ওদের কিন্তু আছে দুইটা প্লেয়ার। তো এই জায়গায় কিন্তু দেখা যাক আমার টিমমেটটা কি করতে পারে। ভাই আনলিমিটেড গোল পাইয়া পুলাটা জিয়া কি করতেছে ভাই। আচ্ছা যাই হোক রাউন্ডটা কি আনতে পারবে? ও ভাই দুইটার চিপাই পড়ে গেছে পোলাটা। এন্ড দুঃখজনকভাবে এই রাউন্ডটাও কিন্তু আমাদের হারতে হয়, কিছু করার নাই ভাই, কারণ র্যান্ডম প্লেয়ারদের সাথে খেলতেছে। আমি যদি মরে যাই ভাই কোনো একটা রাউন্ড আনা একবার ইম্পসিবল হয়ে যায়। আচ্ছা যাই হোক ফাইনাল রাউন্ডটা কিন্তু আমাদের পড়ে যায় ক্লক টাওয়ারের মাঝে। তো এই জায়গায় কিন্তু আমি আগাইতেছিলাম, তারপরে কিন্তু দেখি সামনে আরেকটা এনিমি আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিছে। ভাই আমার হেলথ একবারেই নাই। তো এই জায়গায় কিন্তু আমি অনেক কষ্ট মষ্ট করে প্যাকটা করি। এন্ড গাইস প্যাক করে কিন্তু আমি এই জায়গায় হালকা মেডকিটটা পেঁচে নিচ্ছি। তো গাইস এই জায়গায় কিন্তু ফিস গ্রেনেড মারার পরে কিন্তু আমার মনে করেন হেলথ আবার একবার নাই হয়েছিল। তো আমি যদি মেডকিটটা না পেঁচতাম ভাই আমার অবস্থা পুরাটাই কাহিল হয়ে যেত। তো এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছ একটা এনিমি কিন্তু আমাকে পুরোপুরি মনে করেন ট্রাপের মধ্যে রাখছে, মানে কি আর কইতাম ভাই, মানে বলার মতো কোনো ভাষা নাই আর কি। তো এই জায়গায় কিন্তু আমার প্লেয়ারটাকে কিন্তু এই জায়গায় প্লেয়ারটা ডাউন করে দেয়। তো এই জায়গায় কিন্তু ওই প্লেয়ারটা ঘুরে আসবো আমি জানতেছি, কারণ ভাই ওই বেশি হাইপার হয়ে গেছে। তো গাইস এই প্লেয়ারটা কিন্তু আমি এই জায়গায় ডাউন করে দিই। তো এই জায়গায় কিন্তু ওদের একটা প্লেয়ার রয়েছে ভাই, এই যে দেখেন এই প্লেয়ারটা এতটা ট্রাপে পালাই মানে বলার মতো না। তো এই জায়গায় কিন্তু আমি নিচে পড়ে যাই, আমার টিমমেটটা কিন্তু এই জায়গায় আমাকে রিভাইভ দিয়ে দেয়। মানে কি আর কইতাম, এই ম্যাচটাতে ভালো একটা টিমমেট পড়ছে যে আমি অনেকগুলো ম্যাচ খেলছি, যদি 10 বার ডাউন হয়ে থাকি তাহলে মনে হয় 2-1 বার রিভাইভ পাইছি। অ্যান্ড গাইস এটা কিন্তু আমাদের লাস্ট ম্যাচ ছিল। সো গাইস আদৌ কি আমরা মাস্টার উঠতে পেরেছিলাম কিনা সেটা একটু দেখার জন্য এই পুরোটা ম্যাচ দেখো। সো গাইস এই ম্যাচটা কিন্তু স্টার্ট দেওয়ার পর কিন্তু আমার নেট চলে যায়। পরবর্তীতে কিন্তু আমি এই জায়গায় গেম থেকে বের হয়ে আবার ঢুকি, তারপর দেখি আমাকে নক করে দেয়। দ্যাটস পরবর্তীতে আমার টিমমেট ছিল, টিমমেটগুলো কিন্তু ভালো ছিল, ওরা কিন্তু রানটা খুব সহজে বের করে ফেলে। দ্যাটস পরবর্তীতে কিন্তু পরের রানটা হাঙ্গারে পড়ে যায়। তো এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু আমি এই সময় প্রথম মানে অনেকক্ষণ পর স্ক্রিন রেকর্ডারটা চালু করছিলাম, মানে ভাই ফোন একবারে কাঁপতেছে। তো এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছ মানে আমার ভিডিওর মাঝেই কিন্তু বাজতেছে যে আমার ফোনটা ল্যাগ দিতেছে। তো এই জায়গায় কিন্তু আমি একটা প্লেয়ারকে ডাউন করে আর ওই প্লেয়ারটাকে মোটামুটি আকারে ড্যামেজ দেওয়ার পর কিন্তু এই রাউন্ডটা আমাদের হাতে চলে আসে। পরবর্তীতে কিন্তু এই জায়গায় একটা এনিমি ছিল, তো আমি কিন্তু ওইটার পিছে পিছে যাইতেছিলাম গাইস। এই প্লেয়ারটা কিন্তু আমাকে দেখে এই জায়গায় দাঁড়ায় রয়েছিল, আমি যাইতে কিন্তু আমাকে বসায় দেয় MP40 দিয়া।
আল্লাহ কামটা করলো কি?
ভাই হালার কামটাই হচ্ছে এটা। তো গাইস এই জায়গায় কোনো কিছু করার নাই, এই রানটা কিন্তু আমরা দুঃখজনকভাবে হেরে যাই। এন্ড পরবর্তী রানটা কিন্তু পড়ে যায় পিকের মাঝে। তো এই জায়গায় কিন্তু আমি একা ছিলাম। এখন ভাই আমি এই জায়গায় একা একা, কারণ হচ্ছে আমরা সবাই যদি একদিকে যাই তাহলে কিন্তু একটা প্লেয়ার যে পিছে দিয়ে ঘুরে আসে তাহলে কিন্তু আমাদের টিমটা সহজেই ওয়াইপ আউট করে দিবে। ভাই এদিক দিয়ে দেখা যায় উকুমো একটা প্লেয়ার যাইতেছে, তো এটাকে কিন্তু আমি আস্তে আস্তে পিছে দিয়ে রাশ দিব। তো এটা কিন্তু উকুং ছিল, তো আমি কিন্তু সরাসরি মাথার মধ্যে গিয়ে বসায় দেই, বসায় ডাউনলোড করে এই জায়গায় কিন্তু আমি ক্লিয়ারও দিয়ে দেই। তারপর আমি একটু আগাইতেছিলাম, তারপর এদিক দিয়ে দিয়ে আমার একটা প্লেয়ার মারতেছিল, তো আমি এই জায়গায় কিন্তু ব্যাকে একটা গোলু বসায়া আমি এদিকে চলে আসি। তো এই জায়গায় কিন্তু একটা এনিমি এই জায়গায় প্যাক করছিল, তো প্যাকটা কিন্তু হয় নাই, আমি চিপা দিয়ে মাইরা দিছি। তারপর কিন্তু আমার টিমমেটটা বেঁচে ছিল, তো আমি কিন্তু এই টিমমেটটাকে আমি রিভাইভ দিয়ে দিই, কারণ ভাই আমার ব্যাকআপের জন্য টিমমেটটা খুব প্রয়োজন। কারণ ভাই আমি কোনো ধরনের রিস্ক নিতে চাই না, কারণ আমি যদি মরে যাই তাহলে কিন্তু আমার টিমমেটটা ব্যাকআপ দিতে পারবে, কারণ একটা টিমমেট থাকলে কিন্তু অনেকটাই উপকারিতা। ভাই আমি যদি র্যান্ডম প্লেয়ারদের সাথে গেম খেলি তাহলে কিন্তু আমি ঠিকই রিভাইভ দিই, কিন্তু আমাকে কেন যে র্যান্ডম প্লেয়াররা রিভাইভ দেয় না তা আমি কিন্তু বুঝি না। এন্ড একটা এনিমি ছিল, এই এনিমিটাকে কিন্তু আমার টিমমেটে মেরে দেয়। পরবর্তী রানটা কিন্তু পড়ে যায় মেলের মাঝে, তো মেলের মাধ্যমে পড়ে গেলে কিন্তু সামনে একটা এনিমি ছিল, এটাকে কিন্তু আমি হেডশট বসাই। ভাই এর দিক দিয়ে কিন্তু আসার পর পোলাটা কিন্তু সব দিক দিয়ে প্যাক করতেছিল, এন্ড আমার হাতে ছিল কিন্তু গ্যানার, তো আমি কিন্তু এই জায়গায় সুন্দর করে কিন্তু গ্যানারটা কিন্তু প্যাকের ভিতরে ফেলে দেই, এন্ড এই প্লেয়ারটা কিন্তু ডাউন হয়ে যায়। তো গাইস এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছ ভিডিওটা কাট করে চলে এসেছি উপরে। তো এই জায়গায় দেখতে পাচ্ছ দুইটা এনিমি, তো এই জায়গায় কিন্তু আমি মারতেছিলাম এক এনিমিকে আর আমার মারতেছে আরেক এনিমি। তো এই জায়গায় কিন্তু আমি প্যাক করে আমার হেলথ একবারেই নাই, আমি কিন্তু এই জায়গায় মোটামুটি একটা মেডকিট করে আমি আবার চলে এসেছি রাশে। তো এই জায়গায় কিন্তু একটা প্লেয়ারকে আমার একটা প্লেয়ার ডাউন করে রেখে দেয়। তারপরে দেখি এই জায়গায় কিন্তু আরেকটা এনিমি, আমি কিন্তু টু শুটার দিয়ে মারার চেষ্টা করতেছিলাম, একটা শট লাগে নাই। পরবর্তীতে কিন্তু আমি হেডশট কিংবা বডি শট দিয়ে ডাউন করে দেই। এন্ড গাইস আরেকটা এনিমি ছিল, এই এনিমিটা কিন্তু আমার একটা টিমমেটকে ডাউন করে দেয় এন্ড ক্লিয়ারও দিয়ে দেয়। তারপর কিন্তু আমি সরাসরি গিয়ে রাশ দিতে লই, তারপর কিন্তু আমাকে ভালো একটা ড্যামেজ দিয়ে দেয়। তারপর কিন্তু আমি এদিক দিয়ে গুলো মেরে আবার ব্যাকে চলে আসি তাসো মেরে। আর এনিমিটা কিন্তু আমার টিমমেটকে ভালো পরিমাণে একটা প্রেশার দিতেছিল। তারপর কিন্তু আমি টু শুটার দিয়ে দুটো শট দিয়ে এই প্লেয়ারটাকে ওয়াইপ আউট করে আমাদের ম্যাচটা কিন্তু সরাসরি ভুইয়া করে ফেলি। গাইস আর একটা দুঃখের বিষয়, আমরা কিন্তু মাস্টারটা ডান দিতে পারি নাই। বিকাল পর্যন্ত খেলেছি, বিকাল পর্যন্ত খেলে মনে করেন 37টা ডান করছি। তো পরবর্তীতে কিন্তু FFBC 2025 final live stream দেখতেছিলাম, তো এটা দেখতে দেখতে কিন্তু রাত 9টা বাজে যায়। তারপর কিন্তু আর গেমে ঢুকি নাই, মনও চাই নাই, মানে একবারে বোরিং লাগতেছিল, এই কারণে আর কি ঢুকতে পারি নাই। তো গাইস এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।